ভালো আছে আপনারা কেমন আছেন আপাই কেমন আছে এই তো আছে মোটামুটি তোমার আপা এর কথা কই আর লাভ কি হইছে দাদা ভাই আপার কি শরীর খারাপ হইছে নাকি হ্যাঁ এত শরীর খারাপ আর একটা কারখানা এর আবার শরীর ভালো থাকে কবে তাই তো নাম খালি অসুস্থ আর অসুস্থ এমনি কই না দাদা ভাই একটা বোন বিয়া দিলা খালি অসুস্থই থাকি আমার আফার তো আপনি দেহে হই রাখবেন ও তোমার আফার তো দেখে শুনেই রাখুন আমাদের দেখে শুনে রাখে কেন আমরা সিনা তাই নাকি শুনে রাখো নি তোমরা আছো না হুম তোমরা তাই কে লাভ কি তোমার ঘরে দিয়ে তো আফার কামাই না

কোন রকমকে তোমার দিন কেমন তো ভালোই যাওয়ার কথা এই সরুতা একা জীবন আর কে মরছে সারা সরুতা অনেক সুন্দর হয়ে দিতেছে দিন দিন তুমি বড় হইতাছ আর তোমার তো আশা না তো না আরে না নাই কেউ

লাস্ট আপনারা যখন চলে গিয়েছিলেন কি আমি স্মরণ করে স্মরণ করে যায় আমার মনে নাই কোনটা ওই যে আপনি পিছন থেকে একবারে আপা মনে করে জড়া আচ্ছা না না তোমার আপা মনে করে তোমার এই পিছন থেকে জয়াইঘুর ছিলাম তাই তবে যাইক্ষণ ভালোই লাগছে তাই নাকি হুম আপনার মনে আছে পিছন থেকে পিছন থেকে জয় জয়ধুর ছিলেন হ্যাঁ কোথায় হাত ছিলেন মনে আছে আল্লাহ আল্লাহ কোথায় হাত দিছি এটাও তুমি মার্কিং করে রাখছো রাখ না মায়া মেসে শরীর মন থাকবে না তাই আপনি আমার বুকের বাম পাশে হাত দিছিলেন মনে নাই ও আসলে আমি দুঃখিত বিষয়টা আমি বুঝতে পারি নাই আমি আসলে তোমার আপা মনে করে তোমার পিছন থেকে জলে ধরতে চাই আসলে ওইখানে হাত লেগে গেছিল মিথ্যা কথা বলবেন না নাকি ইচ্ছা করে হাত দিছিলেন বলেন তো একটু না আসলে মিথ্যা কথা না তবে তোমার কেমন লাগছিল আমি জানি না আমার কিন্তু পরে অনেক লজ্জা লাগছিল না আমার অনেক ভালো লাগছিল তাই নাকি হুম লাগছিল তোমার অনেক হুম থাক আমি তো আপনার সাথে এভাবে কথা বলতেছি আপারি কিন্তু বলেন না তোমার আবার কথা আর কী কম তুমি তো জানোই দুই বছর তেরে বিয়ে শাদী করছি আসলে হ্যালোকে তো সারাক্ষণ অসুস্থ থাকে বোঝামা আমিও তো একটা পুরুষ মানুষ আমারও একটা চাহিদা আছে আসলে সত্যি কথা বলতে তোমার আপা তোমার কোনো চাহিদাই পূরণ করতে পারে না সে তো সবসময় অসুস্থই থাকে চিন্তা করে না দোলা ভাই আমার আপা তো একটু কেমন সেটা তো আপনি জানেনই না সেটাই এখন আসলে তো কিছু করার নেই আসলে এখন মাঝে মাঝে চিন্তা হয় অনেক আসলে তোমার যদি পাইতাম তাহলে ভালো হইতো

হচ্ছে আমাদের শালীন লাভের সম্পর্ক হেভেন আসলে কিন্তু আর পিছন থেকে জড়াই ধরুন না কই ধরবেন সামনে থেকে সরাসরি ধরুন তাই এবার কিন্তু আসলে আমরা খাওয়াইতে হইব কি খাইবার চান যেটা খাইবার চাই খাওয়াইবা আগে তো শুনি কি শুনবা

হুম আগে তো আসেন তখন দেখি কতটুকু কি করি তাই নাকি হুম বুঝো মনে রাখো কিন্তু আচ্ছা দিলা ভাই আপনি একটা কথা জিজ্ঞেস করি বলো আপনার পিঠার সাইজ কত আমারটা প্রায় সাড়ে ছ আল্লাহ বলে চলো সেটা তুমি নিলেই বুঝবো ভিতরে আচ্ছা ঠিক আছে এখন রাখি তোমার আপা চলে আসতেছে আচ্ছা ঠিক আছে পরে আবার কথা